নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে মানে দীপা আর সূর্য এরা তো বলছে যে গুরুদেবের আশীর্বাদ নিয়েই ওরা শুভ কাজটা সারতে চায়, আর গুরুদেব যখন বাড়িতেই আছে তখন তার আশীর্বাদটাই নেওয়া হোক, এর থেকে বেশি ভালো তো কিছু হতে পারে না। এটা শুনে তো রুডির মা ঘাবড়ে যায়। সূর্য জিজ্ঞাসা করছে মানে কুন্তলার হাজব্যান্ডকে যে আপনার এতে কোনো আপত্তি নেই তো? উনি বলছেন না না, আমার আবার কি আপত্তি থাকতে পারে। কুন্তলা বলছে কিন্তু না, সেটা সম্ভব নয়, কারণ উনি এখন কারোর সাথে কথা বলছেন না, উনি মৌন ব্রত নিয়েছেন। তারপরে তো সেখানে দীপা বলছে অসুবিধে নেই, ওনাকে কথা বলতে হবে না, ওনার উপস্থিতিটাই যথেষ্ট। তারপর কৃষ্ণ বলছে আমি তো এই বাড়ির ছেলে আর উনি এই বাড়িতেই আছেন, তো আমি তো ওনাকে দেখতেই পারি, ওনার সাথে কথা বলতে পারি, তাতে তো কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই, তাই না? বলে না, উনি কারো মুখ দেখছেন না। বলে সূর্য বলছে এ কি মুখ দেখ মানে মুখ না দেখারও ব্রত, আসলে আমি এরকম ব্রত শুনিনি, সূর্য বলছে। তো তারপর বলছে আমি কি করতে পারি বলুন, আমি তো আর প্রশ্ন তুলতে পারি না গুরুদেবের মুখের উপর, তাই না? কুন্তলা বলছে। কৃষ্ণ তখন বলছে মুখ দেখছেন না, কি বলছো তুমি আর রুডি তো একটু আগেই গুরুদেবের ঘরে ছিলে। তখন তো রুদ্র মানে রুডি আর তার মা একদম চমকে ওঠে যে কৃষ্ণ এটাও জানে। তো দীপারা বুঝতে পারে, কিন্তু বুঝতে পেরেও চুপ করে থাকে। আর ওদিকে দেখা যাচ্ছে সোনা যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক পাশে কুমার দাঁড়িয়ে আছে। সোনাকে বলছে যাও গিয়ে আটকাও ওদেরকে, যে করেই হোক তোমাকে ওদেরকে আটকাতে হবে। এবার কৃষ্ণ যখন যাচ্ছে গুরুদেবের ঘরে তখন কিন্তু সোনা চলে আসে সামনে, বলে না তুমি যাবে না, তোমাকে বারণ করা হলো না যে তুমি যাবে না, তাও তুমি কেন যাচ্ছ, একদম তুমি যাবে না। তখন বলছে যে এটা আমার বাড়ি, আর আমার বাড়ির আমি কোথায় যাব না যাব তুমি আটকানোর কে? তখন সোনা বলছে কারণ আমি এই বাড়ির বংশধরকে জন্ম দিতে চলেছি। এটা শুনে কিন্তু দীপা আর সূর্য অবাক হয়ে যায়। বলে কি? বলে হ্যাঁ, আর সেই বংশধরের জন্য মঙ্গল কামনায় গুরুদেব মানে ব্রত নিয়েছেন, আর সেটা তো আমি কিছুতেই হতে দেব না যে তুমি গিয়ে সেটাতে বাধা দেবে। সূর্য খুশি হয়, দীপা সোনা কি বলছে, সেদিনে সেই ছোট্ট মেয়েটা আজকে মা হতে চলেছে, সোনা তুই এত বড় খুশির খবরটা আমাকে দিসনি কেন? দীপা দৌড়ে যায় সোনার কাছে যে তুই মা হতে চলেছিস অথচ এই খবরটা তোর নিজের মাকে দিসনি। তখন বলছে মা তুমি, হুম, এই বলে মাকে সরিয়ে দেয়। তারপরে সূর্য বলছে কুন্তলা আমরা আমাদের মেয়েকে বাড়ি নিয়ে যেতে চাই, এই সময় মেয়েরা বাপের বাড়ি থাকলেই ভালো থাকে। তখন কুন্তলা বলছে কিন্তু ও তো যাবে না। বলে যাবে না? বলে না, আমার মুখ থেকে তো বিশ্বাস করবেন না কথা, ওর মুখ থেকেই শুনে নিন।
সোনা তখন বলছে, না বাবা আমি যাব না, ওই অসুস্থ পরিবেশে আমি যেতে চাই না, ওই অশান্তির মধ্যে আমি যেতে চাই না, আমি এখানেই ভালো আছি। তখন কুন্তলা বলছে, শুনলেন তো, বড় শাশুড়ি নেওটা হয়েছে মেয়েটা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে দেখে রাখবো। সোনা বলছে, তাছাড়া গুরুদেব আমার কল্যাণের জন্য এই ব্রতটা রেখেছে, নতুন করে বাড়াবাড়ি করে এটাকে শেষ করে দিও না, নাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো। সূর্য বলছে, সোনা অনেক হয়েছে, মুখ ফুটে বলে দিয়েছিস তো একবার, শুনে নিয়েছি আমরা, এইসব কথা না বললেও চলবে। আমি বুঝতে পারছি যে এখন আর মা বাবার জীবন মানে মা বাবার প্রয়োজন তোর জীবনে নেই, তোর জীবনে মা বাবার প্রয়োজনটা ফুরিয়েছে। তখন সোনার কথাটা শুনে খারাপ লাগে, মনে মনে বলছে যে জানি বাবা তোমার খারাপ লাগছে, তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এছাড়া যে আমার কাছে কোনো উপায় নেই। কারণ কুন্তলা তাকে আর তার বাবাকে মারার হুমকি দিয়ে রেখেছে সোনাকে, যার জন্য সোনা এরকমটা করছে। এই বলে সোনা দৌড়ে উপরে চলে যায়, আর দীপা সোনা সোনা করতে করতে সোনার পেছনে যায়। কুন্তলা আটকা আটকাতে যাচ্ছে দীপাকে। তখন সূর্য বলছে, যেতে দিন না, মা মেয়ের কাছে গেছে, এতে অসুবিধে কোথায়? এরপরে দেখা যাচ্ছে সোনা ঘরে গিয়ে কাঁদছে, আর পেছনে দীপা গেছে। বলছে, তুমি তুমি এখানে কেন এসছো? দীপা বলছে, তুই কি লুকোচ্ছিস আমাদের থেকে? দেখ, অনেক প্রশ্নের উত্তর কিন্তু আমার জানা নেই, কিন্তু তোর জানা আছে, তুই কিন্তু সবটা জানিস। এইভাবে লুকিয়ে থেকে কিন্তু নিজের আর নিজের পরিবারের বিপদ বাড়াস না, না হলে কিন্তু তোর গালে এই অ্যালার্জির দাগটা হতেই থাকবে, আর তুই নিজেও কষ্ট পাবি, তার সাথে তোর পরিবার, তোর প্রিয় সবথেকে প্রিয় যে তোর বাবা, সেই বাবাকেও তুই কষ্ট দিবি। তাই সবার বিপদ ডেকে আনিস না, অন্ততপক্ষে আমাদের কথা না হোক নিজের কথা ভেবে কিন্তু আর বিপদ ডাকিস না। এই বুঝিয়ে কিন্তু দীপা চলে যায়। সোনা তখন মনে মনে মানে তার মায়ের বলা কথাগুলো প্রভাব ফেলে, সে তখন মানে এটা বোঝে না আমাকে মাকে সবটা বলে দিতেই হবে, এই বলে দৌড়ে গেছে নিচে মাকে সব বলতে। এদিকে নিচে কিন্তু রূপার বিয়ের কথাবার্তা হচ্ছে। রুডির মা তো বলছে রূপাকে এখান থেকে যেতে হবে, কিন্তু কৃষ্ণ বলছে যে না, ও কোথাও যাবে না এখানে, আমি বলে দিয়েছি। রুডির মা বলছে এত বোকার মতো কথা বলো না, তুমি তো বর সেজে যাবে তোমার বউকে আনতে, তাই না? কোনোদিনও শুনেছ যে শ্বশুরবাড়ি থেকেই মেয়ের বিয়ে হচ্ছে? এমনটা তো হয় না, না? আর এটা ভালোও দেখায় না। তো এই নিয়ে তো বিয়ের কথাবার্তা হচ্ছে। তখন সেখানে সোনা নেমে আসে তার মাকে সব কথা বলবে বলে। যখনই দেখছে রূপার বিয়ের কথা হচ্ছে, ব্যাস হিংসেতে নিজেই জ্বলে পুড়ে একদম ছারকার হয়ে যাচ্ছে, আর বলছে থাক আমি বলবো না, তোমরা রূপার বিয়ে প্ল্যান করছো তো করো, আসুক এই বাড়ির বউ হয়ে, তারপর আমি যেরকমভাবে জ্বলছি সেরকমভাবে ওও জ্বলবে। ওদিকে সূর্য আর দীপা রুডির মাকেও বিয়েতে ইনভাইট করছে, বলছে বলবেন না প্লিজ যে ছেলের বিয়ে দেখতে হয় না বলে যাবেন না, আমরা তবু আপনাকে বলবো যে আপনি অবশ্যই আসবেন। সূর্য বলছে দেখুন আপনার রিকোয়েস্টটা তো আমরা রেখে নিয়েছি না, যে সোনা ওই বাড়িতে যাচ্ছে না এই সময়ও, এই বাড়িতেই থাকছে, তো ঠিক আছে কমসে কম এই রিকোয়েস্টটা আমাদের রাখবেন, আপনি কিন্তু বিয়েতে অবশ্যই আসবেন। রুডির মা বলছে অত কি সহজ হবে আমাকে এখান থেকে নিয়ে যাওয়া? বলে মানে? বলে মানে কৃষ্ণ আমাকে নিজের মা নাই ভাবতে পারে, কিন্তু আমি তো ওকে নিজের ছেলে ভাবি, তাই জন্য ওর কল্যাণ অকল্যাণ মানে অকল্যাণটাও তো আমাকে দেখতে হবে, এভাবে বলছে। রুডির মা বলছে আরেকটা কথা, সোনাকে ওই বাড়িতে যেতে না দেওয়ার আরেকটা কারণ হচ্ছেন আপনি, সব কিছু ভুলে গেলেও গুলিটাকে তো আর ভোলা যায় না, এভাবে বলছে।
এরপরে দীপা বলছে মনে মনে, আপনি খুব চালাক কুন্তলা। কুন্তলাও মনে মনে বলছে, আপনি চলেন ডালে ডালে তো আমি চলি পাতায় পাতায়। এরপরে সূর্য বলছে যে কালকে বিয়ের একটা খুব ভালো দিন আছে, আপনারা হ্যাঁ করলে কালকেই চার হাত এক করে দেওয়া যায়। তো বাড়ির সবাই এতে রাজিও হয়। এরপরে দীপা বলছে চল মা, তোকে আমাদের সাথে যেতে হবে, রূপাকে বলছে। তারপরে বিয়ে করার পর এই বাড়িতে এসে দুই বোন মিলে ভালো করে সংসার করিস। এই বলে সূর্যরা কিন্তু সবাই বাড়ি থেকে চলে যায়। সূর্যরা বেরোতেই কৃষ্ণকে বলছে যে যাও ওদেরকে এগিয়ে দিয়ে এসো। এরপরে কৃষ্ণ বাইরে চলে যায় ওদেরকে এগোতে। বাইরে গিয়ে কিন্তু মানে সূর্যরা একটু কথা বলা বলি করছে। দীপা বলছে আমার কোনো কিছু ঠিক লাগছে না এই বাড়িতে। সূর্য বলছে মানে? বলছে যে আমার মনে হয় না সোনা মা হতে চলেছে। তখন বলছে যে কি বলছো তুমি মা? রূপা বলছে, বলে হ্যাঁ দেখ চোখ মুখ দেখেও তো বোঝা যায় না, তবে আমার মনে হচ্ছে না ও মা হতে চলেছে। আমার মনে হচ্ছে এটা ওদের কোনো চাল, ওরা সোনাকে ভয় দেখিয়ে এমনটা করছে। সূর্য বলছে দেখো যাই ভাবো না কেন প্রমাণ ছাড়া কিন্তু কোনো কিছু প্রমাণ করতে পারবে না। এরপরে কৃষ্ণ আসে, বলছে যে আমি একটা কথাই বলতে এলাম, আমি যখন এই বাড়িতে থাকবো না, বিয়ে করতে যাব, তখন কিন্তু ওরা একা, সেই সুযোগে কিন্তু ওরা চেষ্টা করবে যে এই গুরুজির বেশে যিনি আছেন তাকে এই বাড়ি থেকে বের করতে। তখন দীপা বলছে তুমি চিন্তা করো না কৃষ্ণ, তখন আমি আসব, তুমি একদম চিন্তা করো না, আমি এরকম কোনো কিচ্ছু হতে দেব না। এই বলে কিন্তু দীপা আর সূর্য রওনা হয়ে যায়। সূর্যও বলে যে তুমি আমার মেয়েকে দেখে রেখো নিজের বোনের মতো করে, ওকে গাইড করো। এরপরে সবাই গাড়িতে গিয়ে বসে। রূপা বলছে যে দেখো, মানে রূপাও বলে যাচ্ছে আর কি কৃষ্ণকে যে সোনাকে দেখে রেখো। এরপরে তো সোনা বাড়ি চলে যায়, এদিকে কৃষ্ণ নিজের ঘরে চলে আসে। আর ওদিকে রুডির মারা সবাই একা পেয়ে আবারও আলোচনা করছে ভেতরে, সোনাকে ভয় দেখাচ্ছে। সোনা বলছে আমাকে ছেড়ে দিন। বলে এত সহজে তো তোমাকে ছেড়ে দেবো না। বলে আপনার বাবার কথা অনুযায়ী তো আমি কাজ করলাম, তাও এরকম করছেন? বলে একদম করতে হবেই তোমাকে, যা বলবো তাই করতে হবে। এই বলে সোনাকে যেতে বলে। সোনা চলে যাচ্ছে, তখন রুডি ধরে নেয় সোনাকে। রুডির হাত ছাড়িয়ে সোনা উপরে চলে যায় বিরক্ত হয়ে। এদিকে রুডি বলছে রূপা আসুক আমি ওকে দেখে নেব। এদিকে রুডির মা প্ল্যান করছে যখন বিয়ে করতে যাবে সবাই তখন এই বাড়িটা খালি হবে, সেই সুযোগেই তার বাবাকে এই বাড়ি থেকে বের করতে হবে। এবার কথা বলতে বলতে ভাবছি বাবা কোথাও রেকর্ডার লাগানো নেই তো, খুঁজছে মিষ্টির প্যাকেটগুলোতে দেখছে। রুডিকে বলছে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন, এসে দেখ এখানে কিছু আছে কিনা। তখন কৃষ্ণ হাততালি বাজাতে বাজাতে চলে এসছে। বলছে বাহ কি সুন্দর লাগছে আপনাদেরকে এরকম ভয় পেতে দেখে, মানতে হবে আন্টি আর রূপার এক কিছু দম আছে, আপনাদের দুজনকে ভয় পাইয়ে রেখেছে পুরো। এই বলে হাসছে কৃষ্ণ, আর রুডির মা ভয় পেয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে সবাই ভালো থাকবে, দেখা হবে আগামীকালকে।